নমস্কার বন্ধু, আমি সুতপা। তা এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখুন অনেকটাই দেরি হয়ে গেছে, মহামায়ার আরতিও শুরু হয়ে গেছে। তা চলুন আমি আরতি দেখাবো আর প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। এই যে প্রভু বেরোনোর মুখেই আমাদের প্রভু দাঁড়িয়ে আছেন আশীর্বাদ করার জন্য। তাই আপনারাও আশীর্বাদ নিয়ে নেন প্রভুর কাছ থেকে। আর সকালটা শুরু করলাম এভাবেই। আর চলুন সেই সময়টা, যে সময়টায় মাকে দেখতে পাওয়া যায় বড় মন্দিরে, চলুন। আর এই সময়টা যেন মায়ের কাছে যাই যাই এরকম একটা ব্যাপার, মনে হয় আমারই মা আছেন, আমার মা আছেন, সত্যি আমার মা আছেন, বিশ্বাস করুন মনে হয় যে আমার মা আছে দাঁড়িয়ে। আর এই মায়ের টানেই আমি আর কোথাও যেতে পারবো না, বিশ্বাস করুন। মনে হয় যে আমার এই জায়গাটা যে মানে নিজের কাছে বৃন্দাবন লাগে। সকাল সন্ধ্যে যদি মাকে দেখতে পাই, এর থেকে ভালো আর কিছু হয় না আমার মনে হয়। তা চলুন আপনাদেরকেও সেটাই দেখাবার, সেটাই শেয়ার করি। যারা আমাদের ভালোবাসেন, আমিও যাদের ভালোবাসি, তারাও এটাই ভালোবাসেন, তবেই তো বন্ধুত্ব। তা চলুন আপনাদেরকে দেখাই, বেশ ভালো লাগবে। আর দেখার একটা লোভ বেড়ে যাবে, মনে হয় আরও দেখি আরও দেখি। আমি যতবার মায়ের কাছে যাই মনে হয় আরও কখন আসবো, আরও কখন আসবো, এরকম একটা ব্যাপার। তা মাকে দেখে স্বাদ আর মেটে না, মনে হয় মাকে দেখি মাকে দেখি। তা চলুন, আর আমি কথা বলবো না, আপনারা দেবী দর্শন করুন। কথা বললে সব এলোমেলো হয়ে যায়। বাবা কত বড় জোটা দেখুন, এই যে পেছনে। যাই হোক, বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষরা আসেন, ভগবান যাকে যেমন তৈরি করেন। আর এই যে ছোট মন্দিরে আরতি হচ্ছে, এই যে আরতি চলছে, দেখুন, দর্শন করুন। তাই যে আরতি চলছে, এবারে আরতির শেষে স্তব হবে। বড় মন্দিরে আরতি হয়ে গেল। যে তা চলুন, আরতি হয়ে গেল, এবার মায়ের স্তব পাঠ হবে। দেখুন কত সুন্দর ফুল মালা নিয়ে যাচ্ছে সবাই। তাই এই দৃশ্যটা শেয়ার করার জন্যই আমি দৌড়ে আসি, আপনাদেরও ভালো লাগবে, একটু যেন আলাদা সংসার জীবনের থেকে, এরকমই মনে হয়। সবার তো প্রত্যেক দিন একঘেয়ে রুটিন একই রকম, তার থেকে একটু আলাদা মনে হয়। আমার ব্লগটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে, বিশ্বাস করুন। আর এটা দেখাবার জন্য আমি দৌড়ে দৌড়ে আসি আপনাদের। চলুন, আর এই মহামায়ার মন্দির আপনারা এই আরতিটা দেখলেই আপনার ভালো লাগবে। দাঁড়ান, মহামায়া একটা হলুদ রঙের শাড়ি পরেছেন আজকে, আর আটপুরেভাবে শাড়িটা পরেছেন, খুব ভালো লাগছে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, ভালো লাগবে, খুব ভালো লাগছে। স্তব পাঠ শুরু হয়ে গেল। তাই ছোট্ট প্রয়াস আপনাদের জন্য এইটুকুই করতে পারি। আর আপনাদের কেমন লাগে বলবেন। আমার অভিষেক ভাই যেমন বলেছেন ভালো লাগে, আপনারাও তেমনি বলবেন কমেন্ট করে কেমন লাগছে। এইটুকুই আপনাদের সাথে শেয়ার করার ছিল সকালবেলা। আর সকাল সন্ধ্যা আরতি তো দেখতেই পাবেন, সঙ্গে থাকুন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন, মায়ের কাছে এই প্রার্থনা। আমার সমস্ত বন্ধুরা পৃথিবীর যে যেখানে আছে সবার আপনি ভালো করুন।